তুই তৃণমূল করিস?
হ্যাঁ।
কবে থেকে?
13 সাল থেকে।
তোকে এই ভিডিওটা করতে কে বলেছে?
না না দাদা, আমি আপনাকে অপমান করিনি।
কে তোর পেছনে আছে?
এই ভিডিওর মাধ্যমে যদি আপনি, না কেউ নেই, কেউ নেই,
কে তোর পেছনে আছে? তোর কথা কেন এইসব মন্তব্য করছিস ফোনের মধ্যে? আবার তৃণমূল করি, আবার তৃণমূল করি, চালাকি হচ্ছে এগুলো।
চালাকি নয় দাদা, আমি এতদিন করিনি তো দাদা, এতদিন দাদা আমি আপনাকে ইনসাল্ট করিনি দাদা, আমি আপনাকে ইনসাল্ট করিনি, আমি আপনাকে না না
আক্রমণ করছিস কাকে? দলের একজন টপ লিডারকে, একজন ক্যাবিনেট মিনিস্টারকে অপমান করছিস, আবার তৃণমূল করছিস। সাহস বেড়ে গেছে নাকি? আমি ভদ্র বলে, আমি ভদ্র বলে ওই তোহা সিদ্দিকী অপমান করবে, আমি ভদ্র বলে কি করবে, আমি ভদ্র বলে নাজিমুদ্দিন করবে, শুধু আমি ভদ্র বলে।
আমি আপনাকে ইনসাল্ট করিনি দাদা, আমি আপনাকে ইনসাল্ট করিনি। আমার
তোরা প্রচন্ড বেড়ে গেছিস।
না দাদা, আমি আপনাকে ইনসাল্ট করিনি, আপনি ভুল বুঝছেন
আমি তোকে যেদিন পাবো আমি তোকে বলে দিচ্ছি, আমি কিচ্ছু করবো না, তুই দেখে নিবি আমি কি করতে পারি।
দাদা।
আমি না, তোরা সীমা ছাড়িয়ে।
আমি আপনাকে ইনসাল্ট করিনি, আপনি বারবার, আমি আপনাকে বারবার বলছি।
ভাই তুই আমাকে তুই এখানে কি করে লিখছিস দায়িত্ব জ্ঞানহীন? তুই এত বড় কথা লিখতে পারিস?
তো আপনি 15 বছরের বিধায়ক, আপনি জনসংযোগ করবেন না, আমি এটা ইয়ে করব না।
লিখতে পারিস? তুই কি বুঝিস? তুই কি বুঝিস? তুই কি বুঝিস? তোর কথাই হবে। জাঙ্গি এই জাঙ্গিপাড়া ঠিক করবে।
আমি একজন ভোটার, আমি ভোটার হয়ে বলতেই পারি দাদা, আপনি এইভাবে আপনি আমাকে থ্রেট দিতে পারেন না।
তুই অন্য দল হয়ে করতে পারিস, তুই অন্য দল হয়ে করতে পারিস।
আমি আপনাকে থ্রেট দিইনি, আমি আপনাকে কোনো থ্রেট দিয়ে কথা বলিনি, কোনো আজে বাজে কথা বলিনি, কোনো কিছু করিনি, না করিনি।
অবশ্যই করেছিস, অবশ্যই অপমান করেছিস, অবশ্যই করেছিস।
আপনি এইভাবে আমাকে থ্রেট দিতে পারেন না।
দায়িত্ব জ্ঞান শব্দটা ব্যবহার করেছিস কেন?
না, আপনি আমাকে এইভাবে থ্রেট, দায়িত্ব জ্ঞানহীন শব্দটার অর্থ হচ্ছে যে একজন এলাকার বিধায়ক হয়ে, জনসংযোগ করে না, জনগণের সুবিধা অসুবিধা বোঝে না, এ করে না, তাকে দায়িত্ব জ্ঞানহীন বলা হয়।
দায়িত্ব জ্ঞান শব্দটা
আমি সেটাই বলেছি, এর বাইরে আমি আপনাকে কোনো কথা বলিনি।
তোকে আমি বলে
আপনি ফালতু, আপনি আমাকে থ্রেট দেবেন না দাদা, আপনি আমাকে থ্রেট দেবেন না।
তুই আমার
আমি দল করি, নিঃশব্দভাবে দল করি, এক পয়সা আমি দল থেকে তোলাবাজ করিনি, কোনো মায়ের লাল বলতে পারবে না।
কোন দল,
আমি দল থেকে এক পয়সা তুলি না, দল বিরোধী কোনো কাজ করি না, এটা কোনো মায়ের লাল বলতে পারবে না।
না।
উনি আমার সঙ্গে তুই তুই করে কথা বলেছেন। আমি জানি আমি ওনার থেকে বয়সে ছোটো, কিন্তু ওনার এটা খেয়াল রাখা উচিত ছিল যে বাসের সিদ্দিকী কে, বাসের সিদ্দিকী কোন পরিবারের ছেলে। ওনার ছেলের সঙ্গে আমি কিন্তু দু এক কথা বলেছি, ওনার ছেলে কিন্তু আমার থেকে বয়সে ছোটো, আমি ওনার ছেলের সঙ্গে আপনি আপনি বলে কথা বলেছি। সুতরাং ওনার সঙ্গে আমার তফাৎ এটাই। উনি আমাকে বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে উনি আমাকে হুমকি দিয়েছেন। আমি মাননীয় স্নেহাশীস চক্রবর্তী মহাশয়কে একথা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে মাননীয় স্নেহাশীস চক্রবর্তী মহাশয়, আপনি আমাকে হুমকি দেবেন না। তার কারণ হচ্ছে আমি একজন প্রকৃত ভারতীয়, আমি একজন স্বাধীনতা সংগ্রামী পরিবারের সন্তান, প্লাস আমি জাঙ্গিপাড়ার ভূমিপুত্র, প্লাস আমি একজন পীর পরিবারের সন্তান। আমি আপনার মতো বহিরাগত নয় এবং আমি বাংলাদেশ থেকে আসা বাঙাল নয়। আর আমি সত্যের পথে চলি, আমি মাথা উঁচু করে চলি, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা ছেলে। আমি অন্যায় এবং মিথ্যায় কখনো আশ্রয় দিই না। আপনি আমাকে প্রশ্ন করেছেন আমি দল করি না। আমি দল করি কি না করি সেটা আপনি অভিষেক ব্যানার্জি মহাশয়ের অফিস থেকে গিয়ে জেনে নেবেন। আপনি আমাকে বলেছেন যে তুই ফুরফুরায় দল করিস না। আমি ফুরফুরায় দল কেমন করে করবো? আপনি তো 2016 সাল থেকে দেখে আসছি আপনি ফুরফুরায় তথা জাঙ্গিপাড়ায় তৃণমূল কংগ্রেসকে আপনি ভেঙে 100 টুকরো করে দিয়েছেন।
আপনি জাঙ্গিপাড়ার যারা তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে দল করে আসছে, যারা মমতা ব্যানার্জি মহাশয়ের সহচারী হয়ে দল করে এসেছেন, তাদেরকে আপনি বঞ্চিত করে দলবদলু নেতাদের ঘরে নিয়ে এসে তাদেরকে আপনি ঘরে ঢুকিয়ে গ্যারেজ করে দিয়েছেন। আপনার ভয়ে তারা ভয়ে মুখ খোলে না। আর আজকে আমি আপনার এই দীর্ঘ 15 বছর আপনি আমার এলাকার কোনো কাজ করেননি, নিজের স্বেচ্ছায় কোনো রকম উন্নয়ন করেননি, মানুষের সঙ্গে জনসেবা করেননি, মানুষের অভাব অভিযোগের কথা আপনি শোনেননি, মানুষ আপনাকে এক ডাকে পায় না, মানুষের কাছে, জনগণের কাছে, এমনকি বুথ প্রেসিডেন্টের কাছেও আপনার নাম্বার নেই। তো তার বিরুদ্ধে আমি সোচ্চার হয়েছি বলে আপনি আমাকে ফোন করে হুমকি দিয়েছেন? এই আপনার শিক্ষা? একটা কথা আমি স্পষ্টভাবে আপনাদের কাছে বলে দিই যে আমি একটা কথা বারবার বলি যে পুঁথিগত শিক্ষা অর্জন করে ব্যাগ ভর্তি সার্টিফিকেট অর্জন করা যায়, কিন্তু পুঁথিগত শিক্ষা অর্জন করে নম্রতা ভদ্রতা অর্জন করা যায় না। নম্রতা ভদ্রতা অর্জন হয় এই জিভ থেকে না, এখান থেকে আর এই অন্তর থেকে, সেটা আপনার মধ্যে নেই। আপনি ওপর থেকে মিডিয়ার সামনে এবং মানুষের সামনে নিজেকে অনেক ভদ্র নম্রতা দেখান, কিন্তু আপনার সঙ্গে কথা বলে আমি জানতে পেরেছি আপনার মধ্যে, আপনার অন্তরের ভেতরে, আপনার ভেতরে কোনো নম্রতা ভদ্রতা নেই, আপনার ভেতরে আছে হিংস্রতা। আমি আজকে যে প্রতিবাদটা করেছি সেই প্রতিবাদটার মধ্যে ভুল কোথায়? আমি তো ওনাকে আমার ভিডিওর মধ্যে শুধু এই কথাটাই বলেছি যে আপনি একজন বহিরাগত আর আপনি দায়িত্বজ্ঞানহীন মানুষ। এই কথাটার ভুল কোথায়? এই দুটো শব্দই তো ব্যবহার করেছি আমি, এর বাইরে তো আর কোনো কুরুচিকর মন্তব্য, কোনো রকম খারাপ ব্যবহার আমি করিনি আপনার সঙ্গে। অনেকেই তো আপনার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছে, অশ্লীল ভাষা ব্যবহার করেছে, আমি তো সেটা করিনি। আজকে আপনি আমাকে প্রশ্ন করছেন যে তুই তৃণমূল কংগ্রেসের হয়ে কি কাজ করেছিস। আরে আমি তো দলের কোনো পদে নেই, আপনি তো একজন এলাকার বিধায়ক প্লাস ক্যাবিনেট মন্ত্রী। এই প্রশ্নটা আপনি আমাকে করতে পারলেন? আপনি আমাকে তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আপনি অস্বীকার করেছেন, ঠিক আছে, ভালো কথা, তাহলে আমার কথা বলতে একটু স্বাধীনতা আমি পেয়ে গেলাম। এবার আমি আপনাকে একজন জাঙ্গিপাড়ার ভোটার, একজন ভূমিপুত্র হয়ে এবার আমি আপনাকে প্রশ্ন করছি যে আপনি দীর্ঘ 15 বছর ধরে যে আমার এলাকায় আছেন, জনপ্রতিনিধি হয়েছেন, একজন বাহিরের লোক, বহিরাগত লোক, দলের নির্দেশে আমরা আপনাকে ভোট দিয়ে আসছি দীর্ঘ 15 বছর ধরে। আপনি এই 15 বছরে আমাদের জাঙ্গিপাড়ায় নিজের স্বেচ্ছায় নিজের তহবিল থেকে কি উন্নয়ন করেছেন তার শ্বেতপত্র প্রকাশ করুন আপনি। এই দাবিটা আমি আপনার কাছে রাখলাম। আপনি জাঙ্গিপাড়া মানুষের এক ডাকে আপনাকে কেন পাই না? অনেক বুথ প্রেসিডেন্ট আছে, তাদের কাছে আপনার নাম্বার নেই কেন? আপনি তো একজন জনপ্রতিনিধি। আজকে জাঙ্গিপাড়ার স্বাস্থ্য ব্যবস্থার এই হাল কেন? হুট কটায় রুগী রেফার, মুখ খুললে আপনার কিছু পোষ্য আছে, পক্ষপাতিত্বের 3-4টে লোক আছে, তারা হুমকি দেয়, হুমকি ধুমকি দিয়ে সাধারণ মানুষকে চুপ করিয়ে দেয়।
আজকের আমার এই জাঙ্গিপাড়ার পরিবহন ব্যবস্থার এই হাল কেন? জাঙ্গিপাড়া থেকে শ্রীরামপুর একটা গুরুত্বপূর্ণ রোড, সেই রোডের বাসটা আজকে বন্ধ কেন? দীর্ঘদিন দাবি জানানোর পরও চালু হয়নি কেন? আজকে যে আমি আমার ফুরফুরা থেকে বলছি, ফুরফুরা থেকে শ্রীরামপুর যেতে গেলে যেখানে বাসে করে আমার 20 থেকে 25 টাকা খরচা হতো, সেখানে আজকে খরচা করতে হচ্ছে 80 থেকে 90 টাকা কাটা সার্ভিস করে, তাও আবার অনেক ভোগান্তি করে। আজকে ফুরফুরা থেকে জাঙ্গিপাড়ায় যেতে গেলে যেখানে 12 থেকে 15 টাকা খরচা হতো, সেখানে 40 থেকে 50 টাকা খরচা হচ্ছে, তাও অনেক ভোগান্তি করে কাটা সার্ভিস করে। কেন এই অবস্থা কেন? আজকে জাঙ্গিরপাড়ার রাস্তাঘাটের এই হাল কেন? এর জবাবটা আপনাকে দিতে হবে আমাকে। যা কিছু করেছে তো সব মমতা ব্যানার্জি করেছেন, আপনি আপনার নিজস্ব তহবিল থেকে তো কিছুই করেননি। জাঙ্গিপাড়ায় আপনি দীর্ঘ 15 বছরের জনপ্রতিনিধি হয়েছেন, আপনার অবদান জিরো। জাঙ্গিপাড়ার মানুষ আপনার বিরুদ্ধে ক্ষুব্ধ, জাঙ্গিপাড়ার মানুষ আপনাকে গালাগালি করছে, জাঙ্গিপাড়ার মানুষ আপনাকে মন থেকে ঘৃণা করছে। আপনি বলেছেন আমার সবাই লোক হয়, আরে আপনার সবাই তো যারা দলের বুথ প্রেসিডেন্ট আছে তারা কষ্ট করে মানুষকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে যায়, আপনার ডাকে তো কেউ যায় না। আপনি একবার নিজের ইচ্ছায় কোনো বুথ প্রেসিডেন্টের সহায়তায় ছাড়াই আর আপনার ওই পোষ্য লোকেদের ছাড়াই আপনি একবার লোক ডাকেন না, একটা সভা ডাকেন না, দেখ কতজন লোক হয়, কেউ যাবে না আপনার পাশে। সুতরাং একটু কথা বুঝে শুনে বলতে হবে। আজকে আমার ফুরফুরায় যে সুপার স্পেশালিস্ট হসপিটাল হচ্ছে, এই সুপার স্পেশালিস্ট হসপিটালের অবদান কিন্তু আপনার নেই। এই সুপার স্পেশালিস্ট হসপিটাল আমাদের ফুরফুরার পীরজাদাদের আছে, জাঙ্গিপাড়ার মানুষের আছে, আমার ফুরফুরার ভূমিপুত্র যারা গ্রামবাসী ভাইয়েরা আছে তাদের অবদান আছে। কারণ আমরা দীর্ঘ বছর ধরে আন্দোলন করেছিলাম, প্রতিবাদ করেছিলাম। আমাদের প্রতিবাদের ডাকে সাড়া দিয়ে মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া তিনি এই জাঙ্গিপাড়ায় সুপার স্পেশালিস্ট হসপিটাল করেছেন, এতে আপনার অবদান জিরো। আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তিনার নিজস্ব তহবিল থেকে কিছু হলেও কাজ করেছে, পানির ট্যাঙ্ক থেকে শুরু করে কিছু না হলেও কাজ করেছেন। আপনি কি করেছেন? আজকে একটা সাধারণ মানুষ আপনাকে এক ডাকে পায় না, একটা সাধারণ মানুষের কাছে আপনার নাম্বার নাই। একটা অসহায় গরিব মানুষ যাদের বাড়িতে সাইকেল নাই, যাদের বাড়িতে ফোন নাই যে আপনার সঙ্গে যোগাযোগ করবে বা আপনার বাড়িতে যাবে, আপনার বাড়িটা কোথায়, যেখানে যাওয়া কারোর পক্ষেই সম্ভব নয়। আপনি একজন আমার এলাকার জনপ্রতিনিধি, আপনি তো জনসংযোগ করেন না। কিছু কিছু বিধায়ক আছে নিজের এলাকায় বুথভিত্তিক জনসংযোগ করেন, মানুষের অভাব অভিযোগের কথা শোনে, আপনি তো সেটা করেন না। তাহলে সাধারণ মানুষরা তো ভোগান্তির শিকার হচ্ছে, আপনাকে তো পাশে পাই না। সামান্য বুথ প্রেসিডেন্টের কাছে আপনার নাম্বার নাই, বহু বুথ প্রেসিডেন্টের কাছে আমি তো জেনেছি নাম্বার নাই। আজকে সাধারণ মানুষ কোনো বিপদে পড়লে আপনার পাশে পায় না। এই তো কয়েক মাস আগে আমার এলাকা ঢিলছোড়া দূরত্বের একটা ছেলে অ্যাক্সিডেন্ট হলো, সেই ছেলেটা রক্তের অভাবে, চিকিৎসার অভাবে তাকে প্রাণ হারাতে হলো, জওয়ান ছেলে। তাকে তো তারা তো আপনাকে বহুবার ফোন করেছে, আপনি ফোনটা ধরেননি কেন? কেন ধরেননি আপনি? আপনি তাদের ফোনটা ধরে একটা যদি পিজিতে তাদের চিকিৎসার ব্যবস্থা করে দিতেন, একটু ব্লাডের ব্যবস্থা করে দিতেন, হয়তো সেই ছেলেটার প্রাণ বাঁচতে পারতো। তাহলে এই দায় কার? এটা তো আপনি এড়িয়ে যেতে পারেন না। আজকে আমি এর বিরুদ্ধে মুখ খুলেছি বলে আপনি আমাকে ভয় দেখাচ্ছেন হুমকি দিয়ে।
আমি আমার জাঙ্গিপাড়ার যারা বুথ প্রেসিডেন্ট আছেন, বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে যিনারা আছেন, আমি আপনাদের উদ্দেশ্য করে বলছি, সামনে ভোট আসছে, অভিষেক ব্যানার্জি মহাশয় ক্যাম্পেইন করবেন, জনসংযোগ করবেন, আপনাদের কাছ থেকে তথ্য চাইবেন, আপনারা কি জবাব দেবেন সেটা রেডি করে রাখুন। আমি জানি এই দোষ আপনাদের নয়, কারণ উনি আজ দীর্ঘ 15 বছরের বিধায়ক, উনি দলের বুথ কর্মীদের গুরুত্ব দেয় না, সম্মান দেয় না, যার জন্যই তো আজকে বুথ প্রেসিডেন্টের কাছে নাম্বার নাই ওনার। বহু বুথ প্রেসিডেন্ট আছে নাম্বার নাই, যারা ওনার চাটুকারিতা করে ওই হাতে গোনা 4-5টা আছে, তাদের কাছেই আছে নাম্বার। তাহলে এই যে মাননীয় অভিষেক ব্যানার্জি মহাশয় যখন এসে আপনাদের কাছে দাবি করবে যে আপনার বুথের এই অবস্থা কেন, আপনার বুথের অনুন্নয়ন কেন, আপনি একজন পঞ্চায়েতের প্রধান যখন আপনাকে এসে প্রশ্ন করবে যে আপনার পঞ্চায়েতের এই হাল কেন, আপনি কি জবাব দেবেন? দায়টা তো ওনার। আপনি তো আর আপনার নিজস্ব ফান্ড থেকে টাকা খরচা করে একটা রাস্তা তৈরি করার ক্ষমতা আপনার নেই, একটা হসপিটালে উন্নত কোনো কিছু স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ক্ষমতা আপনার নেই, এই ক্ষমতাটা তো আছে ওনার। উনি তো একজন জনপ্রতিনিধি, উনি তো আপনাদের কাছ থেকে সমস্ত তথ্য গ্রহণ করে উনি এলাকায় উন্নয়ন করবে, একটা পঞ্চায়েতে কোনো সুবিধা অসুবিধা হলে রাস্তাঘাটের উন্নয়ন করবে, এই দায়িত্বটা তো ওনার। তাহলে আপনি কি জবাব দেবেন? তাহলে তো আপনি যদি জবাব দিতে না পারেন তাহলে তো আপনাকে তো পদ থেকে বহিষ্কার করবে। তাহলে এই দায়টা কার? উনি আইপ্যাক টাকা দিয়ে কিনে রাখতে পারে, উনি টাকার মেরে প্রভাবশালী নেতাদের মুখ বন্ধ করে রাখতে পারে, চোখ বন্ধ করে রাখতে পারে, কিন্তু আপনার তো সেই ক্ষমতাটা নেই। তাহলে তো বলির পাঁঠা তো আপনাকে হতে হবে। আজকে আমি এই ভিডিওটা করেছি, এই ভিডিওটা করার পর দেখবেন, আমার এই ভিডিও করার পর দেখবেন সব বুথ প্রেসিডেন্ট নাম্বার দিচ্ছে, সব বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রধান, উপপ্রধান যারা আছেন, পদাধিকারী যারা আছেন, তাদের সবাইকে নিয়ে মিটিং করছে। কারণ আমাকে মিথ্যাবাদী বানাতে হবে, শীর্ষ নেতৃত্বের কাছে জবাবদিহি করতে হবে যে বাসের সিদ্দিকী যে অভিযোগটা করেছে এটা সত্য না মিথ্যা, জবাবদিহি করতে হবে। আপনারা কেউ যাবেন না, আপনারা আওয়াজ একটাই রাখবেন যে এত বছর আপনি আমাদেরকে অপমানিত করে এসেছেন, আমাদেরকে গুরুত্ব দেননি, আপনার নাম্বার দেননি, আমাদের সঙ্গে যোগাযোগ করেননি, আমাদেরকে নিয়ে মিটিং করেননি, এলাকায় উন্নয়ন করেননি, আমার পঞ্চায়েতে উন্নয়ন করেননি, সাধারণ মানুষ আপনার জন্য আমাকে গালাগালি দিয়েছে। আপনারা বলুন না, সাধারণ মানুষ তো আপনাকে গালাগালি দেয়, আপনি প্রধান আপনি গালাগালি দেয়, আপনি বুথ প্রেসিডেন্ট আপনাকে গালাগালি দেয়, তো মানুষ বোঝে না, কিন্তু গালাগালি তো আপনাকে খেতে হয়, বলির পাঁঠা তো আপনাকে হতে হয় বারবার। যাবেন না একদম, কারণ সামনে ভোট আসছে, উনি নাটক করবে, একদম যাবেন না, মুখের ওপর বলে দেবেন যে আমি আপনার নেতৃত্বে আর কাজ করব না। এবার আমরা আমাদের জাঙ্গিপাড়ার ভূমিপুত্র দলের নির্দেশে যিনি জনপ্রতিনিধি হবেন, যিনি প্রার্থী হবেন, তিনার নির্দেশে আমরা কাজ করব।
আর আমি আমার জাঙ্গিপাড়ার উদ্দেশ্যে, আমি জাঙ্গিপাড়াবাসীর উদ্দেশ্যে আমি বলছি যে আমি যে দাবিটা রেখেছি এটা একটু ভেবেচিন্তে দেখবেন। আরে এলাকার অনেক গরিব অসহায় মানুষ আছেন, তেনাদের ইমার্জেন্সি কোনো প্রয়োজন হলে এই বিধায়ককে পাশে পায় না। আপনি যদি আপনার এলাকার কোনো জনপ্রতিনিধিকে নির্বাচিত করেন না, কিছু হোক না হোক আপনি পায়ে হেঁটে হেঁটে তার বাড়িতে পৌঁছে গিয়ে আপনি পরিষেবা নিতে পারবেন, আপনার সমস্যার সমাধান তাকে করতে পারবেন, আপনার অভাব অভিযোগের কথা জানাতে পারবেন। তাই আমি আমার জাঙ্গিপাড়ার সমস্ত মানুষকে আমি অনুরোধ করব, আপনারা আমার পাশে থাকুন। আর মাননীয় স্নেহাশীস চক্রবর্তী মহাশয়, আপনি একটা কথা জেনে রেখে দেবেন যে শান্ত ছেলেরা যখন অশান্ত হয়, তারা যে কারণে অশান্ত হয় সেই কারণে সমস্যার সমাধান না করা পর্যন্ত তারা শান্ত হয় না। আমি বাসেত সিদ্দিকী যে কারণে অশান্ত হয়েছি, এর সমস্যার সমাধান করে আমি ছাড়ব। আমি আপনাকে জাঙ্গিপাড়ায় প্রার্থী হতে দেব না, আমি আপনাকে এই জাঙ্গিপাড়ায় প্রার্থী হতে দেব না। এর জন্য আমার যা লড়াই করার আছে করবো। আমি শীর্ষ নেতৃত্বের কাছে জানাবো। শীর্ষ নেতৃত্বরা যদি আমার কথা বা আমাদের কথা অস্বীকার করে যদি জোরপূর্বক আপনাকে আবার জাঙ্গিপাড়ায় প্রার্থী করে, তাহলে আপনার বিরুদ্ধে ভোট হবে। জাঙ্গিপাড়ার মানুষকে আমি বললাম যে আপনারা এনাকে যদি 2026 সালে আবার প্রার্থী করে, আপনারা এনার বিরুদ্ধে ভোট দেবেন, এনাকে বিতাড়িত করবেন জাঙ্গিপাড়া থেকে। ইনি হচ্ছেন কাপড়ের ভেতরে থাকা কর্পূর, মাটিতে এনার পা নামতে চাই না। জাঙ্গিপাড়ার মানুষকে বোকা ভেবে রেখেছেন, তার কারণ হচ্ছে উন্নয়ন করছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি সরকারি প্রকল্পগুলো এখানে উন্নয়ন করছে, আর উনি মাথা ভাঙিয়ে, মমতা ব্যানার্জির মাথা ভাঙিয়ে উনি ভোট নিচ্ছে। উনি ভেবেছে যে জাঙ্গিপাড়ার মানুষরা বোকা, আমাকে বারবার আমাকে ভোট দিচ্ছে, নির্বাচন। আর এটা হবে না। আপনি যদি এতই কাজ করেন, আপনি আপনার এলাকায় গিয়ে দাঁড়ান, আপনি পুরশুড়ায় গিয়ে দাঁড়ান না, আপনি যেখানে বিজেপি আর প্রভাবিত বিধানসভা আছে সেখানে গিয়ে দাঁড়ান, দেখবো আপনি কেমন করে জেতেন। আপনি তো এত কাজ করেছেন, আপনি ওখানে গিয়ে দাঁড়ান, ওখানে গিয়ে জেতেন। চ্যালেঞ্জ করছি, আপনি ওখানে হারবেন। আর যদি আপনি কোনো রকমে জেতেন, সেখানে এক বছরের মধ্যে সেখানকার মানুষরা আপনাকে নিখোঁজ পোস্টার বলে ওখানে পোস্টার ফেলবে। চ্যালেঞ্জ করছি আমি আপনাকে, আপনার এই চালাকি আর চলবে না। আপনি উন্নয়ন করবেন না, জাঙ্গিপাড়ার মানুষ আপনাকে ভোট দেবে মমতা ব্যানার্জিকে দেখে। মমতা ব্যানার্জির নাম ভাঙিয়ে আপনি খাবেন, মমতা ব্যানার্জির নাম ভাঙিয়ে আপনি ভোট নেবেন, লুট করবেন, এটা চলবে না। জাঙ্গিপাড়ার মানুষ এটা সহ্য করবে না। তাই আমি আমার জাঙ্গিপাড়ার মানুষকে বলবো, আমি আপনাদের হয়ে দাবি করেছি বলে উনি আমাকে এইভাবে হুমকি দিয়েছেন, এর বিচার আমি আপনাদেরকে ছেড়ে দিলাম, আপনারা এর বিচার করবেন। জয় হিন্দ।